বাইক ও সাইকেলের মুখোমুখি সংঘর্ষ, নিয়ন্ত্রণ হারিয়ে গাছে ধাক্কা বাইকের, আহত পাঁচ। এরই মধ্যে চারজনের আঘাত গুরুতর হয়, তাদের জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। শনিবার রাতে দুর্ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি পুরসভার নয় নম্বর ওয়ার্ডের বটতলা রেলগেট সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এক সাইকেল আরোহী সাইকেলে আর একজনকে নিয়ে কদমতলার দিক থেকে বৃহস্পতিবার ধূপগুড়ির দিকে আসছিলেন, আর সেই সময় দ্রুতগামী একটি বাইক সজোরে সাইকেলে গিয়ে ধাক্কা মারে। এরপরে নিয়ন্ত্রণ হারিয়ে বাইকটি রাস্তার পাশে গাছে মারে। বাইকে থাকা তিনজন ছিটকে পড়েন। ঘটনায় বাইকে থাকা তিনজন সহ সাইকেলের দুজন গুরুতর আহত হয়। স্থানীয়রা দমকল কেন্দ্রে খবর দিলে ঘটনাস্থলে দমকল কেন্দ্রের কর্মীরা পৌঁছে তাদের উদ্ধার করে ধূপগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। তবে দুর্ঘটনা কমাতে সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়েও রাজ্য জুড়ে প্রচার চললেও এক শ্রেণীর মানুষ যে এখনও সচেতন নয়, এদিনের একটা বাইকে করে তিনজন এবং দ্রুত গতিতে যাওয়া এবং তার ফলে দুর্ঘটনার কবলে পড়া, সেই দুর্ঘটনা আরও একবার সেই অসচেতনতার ছবিকে স্পষ্ট করলো।
অ্যাক্সিডেন্ট বলতে এইখানে যে সাইকেল ছিল, সাইকেলওয়ালা লোক ওনাকে নাকি লাগাই দিছে। লাগাই দেওয়ার পর একটা ওইখানে লাইনের পোল ছিল, পোলে লাগাইছে। তো পোলে লাগানোর পর একটা গাছ ছিল, গাছে লাগানোর পরেই তিনটেই আহ, ওইখান থেকে পাল্টি খেয়ে নিচে পড়ে গেছে।
সাইকেল আলা ছিল আর বাইকে?
সাইকেলের সাথে বাইক, বাইকে ফার্স্টে দুর্ঘটনা সাইকেলের সাথে হয়েছে।
বাইকে কয়জন ছিল?
বাইকে তিনজন ছিল।
কোন জায়গাটা হয়েছে অ্যাক্সিডেন্ট?
এটা আপনার কদমতলা, কদম আহ, কদমতলা পার হয়ে রেলগেটের পাশে, রেলগেটের সাথেই।
টোটাল কতজন আহত আছে?
টোটাল পাঁচজনে, তার মধ্যে একজনের হাতে একটু সমস্যা হয়েছে, তো উনি তো ঠিক আছে, কিন্তু চারজনের গুরুতর অবস্থা।
তাদের বাড়ি কোথায়?
দুজনের ক- কদমতলা মন্ডল পাড়া, একজনের হচ্ছে ডাংডুরি, আর যে একটা সাইকেল নিয়েছিল ওনারটা তো আমি বলতে পারছি না।
আপনার কে হয় যারা আহত হয়েছে?
এ দুইটা ভাইস্তে হয় আর একটা ভাই হয়।
আপনার নাম?
আমার নাম মরণ মন্ডল।